সামাজিক দায়বদ্ধতার অঙ্গ হিসেবে প্রতিবারের মতো এবারও উল্লেখযোগ্য সামাজিক কর্মসূচি গ্রহণ করল রায়গঞ্জ ইনস্টিটিউট। শনিবার সকালে ইনস্টিটিউটের উদ্যোগে ও রায়গঞ্জের জীবনরেখা হাসপাতালের সহযোগিতায় অনুষ্ঠিত হল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। শহরের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় শতাধিক মানুষ এদিনের শিবিরে এসে প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা করান। সাধারণ মানুষের উপকারে এই পদক্ষেপ প্রশংসা কুড়িয়েছে সকল মহলে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ ইনস্টিটিউটের সাধারণ সম্পাদক আদিত্য নারায়ণ দাস, social welfare secretary Gour Das Mahanta, বণিক সভার প্রতিনিধি অতনুবন্ধু লাহিড়ী, জীবনরেখার কর্ণধার ডক্টর শান্তনু দাস সহ বিশিষ্ট ব্যক্তিরা। রায়গঞ্জ ইনস্টিটিউটের social welfare secretary Gour Das Mahanta জানান, সারা বছর ধরে আমরা সামাজিক ও সাংস্কৃতিক নানান উদ্যোগ নিয়ে থাকি। প্রতিবারের মতো এবারও স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। পাশাপাশি রবিবার স্বেচ্ছায় রক্তদান শিবিরও অনুষ্ঠিত হবে। কিছুদিন বন্ধ থাকার পর ফের এই উদ্যোগের অনুমোদন হয় জিবির সভায়। জীবনরেখা হাসপাতাল এই উদ্যোগে পাশে দাঁড়িয়ে সহযোগিতা করেছে। জীবনরেখা হাসপাতালের কর্ণধার ডক্টর শান্তনু দাস বলেন, চিকিৎসা কেন্দ্রে পরীক্ষা ও শিবিরে স্বাস্থ্য পরীক্ষা দুইয়ের মধ্যে অনেক তফাৎ থাকে। শিবিরের মাধ্যমে মানুষের প্রাথমিক স্ক্রিনিং করা যায়। এতে একজনকে আগাম সুস্বাস্থ্য বিষয়ে সচেতন ও গাইড করা সম্ভব হয়। জনহিতকর এমন উদ্যোগে সাধারণ মানুষের চিকিৎসা সচেতনতা যেমন বাড়বে, তেমনি সমাজে স্বাস্থ্য পরিষেবার প্রসার তৈরি করবে বলেই মনে করছেন আয়োজকরা।
আমরা বিভিন্ন এই ফ্রি ক্যাম্পে যেগুলো হেলথ চেক আপ হচ্ছে, সেগুলোতে জীবনরেখা যেভাবে অংশগ্রহণ করছে, যে সমস্ত ডাক্তাররা আসছেন এবং তাদের সমস্ত পেশেন্টদের দেখছেন, কি বলবেন? আপনার নিজস্ব অনুভূতি কিরকম?
না, আমি তো সবসময় বলি যে মেডিকেল ক্যাম্প আর আমরা যে চিকিৎসা করি আমাদের চিকিৎসা কেন্দ্রে, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। কারণ এখানে অনেক মানুষ বুঝতে পারি না আমরা যে আমি অসুস্থ কিনা, তার জন্য চিকিৎসকের কাছে তো যাওয়া হয় না। তো এইটার জন্য এটা একটা স্ক্রিনিং ক্যাম্প আমি বলি, স্ক্রিন করা যায় যে কারো কোনো বড় কিছু সমস্যা হচ্ছে কি না, আগাম আমি তাকে গাইড করতে পারবো যে এইবার আপনি এইভাবে চলুন। তো এর মূল্য কিন্তু অপরিসীম। সেই জন্য আমাদের কিন্তু টিম রয়েছে, একদম জীবনরেখার ক্যাম্প, একদম মেডিকেল ক্যাম্পের টিম আছে, সেখানে ডাক্তার রয়েছে, টেকনিশিয়ান রয়েছে, নার্স রয়েছে, সব টিম রয়েছে। তো আমরা বিভিন্ন জায়গাতে সারা বছর রাউন্ড the clock এই প্রোগ্রামগুলো নিয়ে থাকি। সাথে আমরা blood donation camp করছি নিয়মিত। এখন আমাদের এখন private blood bank রয়েছে।
আমাদের একটাই কথা এখন, সেভ ব্লাড সেভ লাইফ, এই আর কি আমাদের বক্তব্য।
বলছি, আজকে কোন কোন ডাক্তার এখানে বসছে?
আমাদের ডাক্তার তন্ময় বলে একজন এসছেন, আমাদের জেনারেল ফিজিশিয়ান, আমাদের হসপিটালের সাথে সবসময় যুক্ত রয়েছে। তার সাথে I department, dental department, এখানকার সব টেকনিশিয়ানরা সকলে এসছেন। বাকি বিভিন্ন টেস্ট করার জন্য টেকনিশিয়ানরা সবাই উপস্থিত রয়েছে।
আগামীকাল তো স্বেচ্ছায় রক্তদান শিবির আছে।
একদম, আমরা এখানেই করছি স্বেচ্ছায় রক্তদান শিবির।
ডেজিগনেশনটা যদি বলেন।
অতনুবন্ধু লাহিড়ী, সাধারণ সম্পাদক, রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন।
বলছি, আজকে ইনস্টিটিউটে এসছেন কি কারণে?
রায়গঞ্জ ইনস্টিটিউট গোটা উত্তর দিনাজপুর তথা উত্তরবঙ্গের কাছে একটা আবেগের নাম। সারা বছর বিভিন্ন সাংস্কৃতিক ক্রিয়াকাণ্ড, নাট্য উৎসব নিয়েই ব্যস্ত থাকে এবং তার মধ্যে একটা মানবিক কর্মসূচি আজকে গ্রহণ করেছে রায়গঞ্জ ইনস্টিটিউট। আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন রায়গঞ্জ ইনস্টিটিউটের গৌরদা আছেন উদ্যোক্তা, এবং ইনস্টিটিউট সকল সম্মানীয় নেতৃত্ব এবং সদস্যগণের সহযোগিতায় এবং জীবনরেখা হসপিটালের যে কর্ণধার আমাদের রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, ওনার উপস্থিতিতে এবং মাননীয় এসডিও সাহেবও ছিলেন, মাননীয় প্রাক্তন বিধায়ক মহিত সেনগুপ্ত মহাশয় ছিলেন, আমাদের ওরিয়েন্টের বিপ্লব ঘোষ ছিলেন, বেচুলালদা ছিলেন, সকলের উপস্থিতিতে একটা দারুণ মানবিক কর্মসূচি নিয়েছে। আজকে বন্ধের দিনে এই এলাকার যত মানুষজন আছে, যত ব্যবসায়ী পরিবার বা কর্মচারী এবং সাধারণ মানুষজনদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, যেটা অত্যন্ত আমাদের কাছে গর্বের এবং আনন্দের খবর। রায়গঞ্জ ইনস্টিটিউট সারা বছর যে ধরনের সাংস্কৃতিক ক্রীড়াক্ষেত্রে এবং নাট্যজগতের সঙ্গে মিলেমিশে থাকার পরেও যে সামাজিক কর্মসূচিতে ওনারা ব্যস্ত থাকেন, এটা তার একটা দৃষ্টান্ত আজকের দিনটা। আমরা খুব অভিভূত এবং আপ্লুত এই দিনে রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনকে আমন্ত্রণ জানায় এত সুন্দর একটা প্রোগ্রামে দেখার বা উপস্থিত থাকবার সুযোগ করে দেওয়ার জন্য।
কালকে ব্লাড ডোনেশন। আমার নাম Gourdas Mahanta, Raiganj institute social welfare secretary.
ডেজিগনেশনটা যদি বলেন। বলছি, আজকে এখানে যে অনুষ্ঠান হচ্ছে ফ্রি হেলথ ক্যাম্প, কি বলবেন এই ব্যাপারে?
ব্যাপারটা ফ্রি হেলথ ক্যাম্প আমাদের মাঝখানে হতো, হ্যাঁ, তবে হঠাৎ কিছুদিনের বাদ ছিল বিশেষ একটা প্রবলেমের জন্য। সেটা আমাদের জীবিতে আমরা এই প্রস্তাবটা দেওয়ার পরে সে প্রস্তাবটা আমাদের জীবিতে পাস হয়। তারপরে আমরা ভাবলাম যে আজকে আমরা স্বাস্থ্য শিবির করবো বিনা পয়সায় এবং 30 তারিখে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হবে এবং আমাদের বিশিষ্ট ডাক্তার শান্তনু দাস ওনার টোটাল টিমকে নিয়ে আমাদের দাঁতের ডাক্তার আছেন, চোখের ডাক্তার এবং জেনারেল ফিজিশিয়ান, হ্যাঁ, বেশ তারা সুন্দরভাবে তাদের চিকিৎসা হচ্ছে এবং অনেক পেশেন্ট পার্টি এখানে আছে, তারা রায়গঞ্জের লোক ভীষণভাবে উপকৃত হবে।
বলছি যে কালকে ফ্রি যে স্বেচ্ছায় রক্তদান শিবির, কতজন আনুমানিক রক্ত দেবে বলে মনে হয়?
আমাদের 50 জনের লিস্ট আছে, আশা করি হয়তো বেশি হতে পারে।
যদি একটু বলেন।
মৃণাল দেব।
বলছি, এখানে আজকে কি করতে এসেছিলেন?
এখানে ইনস্টিটিউটের পরিচালনায় স্বাস্থ্য শিবির হচ্ছে। আমি একজন ইনস্টিটিউটের মেম্বার, তো আমি এসেছি। তো এখানে আমি বিভিন্ন ক্যাম্পে আমি চেক আপ করিয়ে দিচ্ছি।
লিফলেট চোখ দেখালেন, চেক আপ করে চোখ তো দেখালেন, কি বললেন?
না, খুব ভালো কথা বললেন, দেখলেন উনি, মানে চোখের প্রেশার মাপালাম, প্রেশার নেই, ভালো।
আপনি স্যাটিসফাইড?
হুম, স্যাটিসফাইড।